প্রশ্ন, নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়া যাওয়া যাবে? যদি নামাজি ব্যক্তির সামনে সূত্রা থাকে তাহলে তো কোনো সমস্যা নাই, সামনে দেওয়া যাওয়া যাবে। আর যদি সূত্রা না থাকে আর মসজিদ যদি এতটুকু বড় হয়, প্রশস্ত 40 হাত হয়, এমন বড় হয়, তাহলে এটাকে বড় মসজিদ বলে গণ্য হবে। যদি এমন বড় মসজিদ হয় তাহলে দুই কাতার সামনে দিয়ে যাওয়া যাবে। প্রশ্ন, লোক না থাকলে টাকা দিয়ে এতেকাফে লোক বসানো যাবে কিনা? না, টাকা দিয়ে এতেকাফে বসানো যাবে না। প্রশ্ন, আমরা জানি সকল নবী রাসূল নিষ্পাপ মাসুম, কিন্তু আদম আলাইহিস সালাম তো আল্লাহর হুকুমে লঙ্ঘন করে গন্দম ফল খেয়েছেন, তাহলে কি গুনাহ হবে না? না, আদম আলাইহিস সালামের গন্দম ফল খাওয়ার পরেও কোনো গুনাহ হবে না। কারণ হলো মানুষের সওয়াব এবং গুনাহ উভয়টা দুনিয়ার সাথে সম্পৃক্ত। দুনিয়ার কোনো কাজের বিনিময়ে সওয়াব হয়, গুনাহ হয়। আখিরাতের কোনো কাজের বিনিময়ে সওয়াব হবে না, গুনাহ হবে না। আদম আলাইহিস সালাম গন্দম ফল খাইছেন জান্নাতে, জান্নাতে কোনো গুনাহ হয় না, সওয়াব হয় না। গুনার সওয়াব হয় দুনিয়াতে। দ্বিতীয় নম্বর কথা হলো নাসিয়াম মাংসিয়া, আল্লাহ তাআলা কোরআনে বলেন আদম আলাইহিস সালাম ভুল করে গন্দম ফল খাইছেন। কোনো মানুষ যদি ভুল করে, ভুলে কোনো কাজ করে তাহলে গুনাহ হয় না। যেমন নামাজের ভিতরে কোনো ব্যক্তি ভুল করে ফেললো, অনিচ্ছা সত্ত্বে ভুল করে ফেললো, তাহলে তার গুনাহ হয় না। ওয়াজিব ছুটে গেলে সেজদা দিতে হয়, ফরজ ছুটে গেলে নামাজ ছেড়ে দিয়ে দৌড়াইতে হয়, কোনো গুনাহ হয় না। এরপরে রোজা রাখলে, রমজান মাসে যদি রোজা রাখার পরেও দিনের বেলা ভুলে কোনো ব্যক্তি রোজার কথা মনে নাই, এমন অবস্থায় যদি কোনো ব্যক্তি খায় তাহলে রোজা ভাঙ্গে না এবং গুনাহ হয় না। আমাদের যেহেতু ভুলে করলে গুনাহ হয় না, তাহলে আদম আলাইহিস সালামের ভুল করলে গুনাহ হবে কেন? প্রশ্ন, স্বর্ণরূপা ব্যবহার পুরুষের জন্য বিধান কি? স্বর্ণ তো একেবারেই ব্যবহার করা যাবে না, নিষিদ্ধ, হারাম। আর রূপার ক্ষেত্রে 4.75 গ্রাম এই অল্প কিছু রূপা ব্যবহার করার অনুমতি আছে। প্রশ্ন, মেহেদি ব্যবহার করার ব্যাপারে পুরুষ এবং মহিলার জন্য বিধান কি? মহিলা মাথা, চুলে, হাতে, পায়ে যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার করতে পারবে, কিন্তু পুরুষ শুধুমাত্র মাথার চুল আর দাড়িতে ব্যবহার করতে পারবে, অন্য কোথাও ব্যবহার করতে পারবে না। প্রশ্ন, শুক্রবার নফল রোজা রাখার বিধান কি? এমনিতে শুধুমাত্র শুক্রবার, শুধু শুক্রবারে নফল রোজা রাখা মাকরুহ, হাদিসে নিষেধ আসছে। কিন্তু আয়ামে বীজের রোজা অর্থাৎ চাঁদের 13, 14, 15 তারিখে রোজা রাখতে গিয়া যদি শুক্রবার পরে যায়, শাওয়াল মাসে 6 রোজা লাগাতার রাখতে গিয়া যদি শুক্রবার পরে যায়, আরাফার রোজা, আশুরার রোজা, এরপরে শাবান মাসে 15 তারিখের রোজা, এমন কিছু ফজিলত রোজা যদি শুক্রবার পরে যায় তাহলে রাখতে পারবে, সমস্যা নাই।
প্রশ্ন, পশ্চিম দিকে পা দিয়ে ঘুমাইলে গুনাহ হবে কিনা? না, পশ্চিম দিকে পা দিলে ঘুমাইলে গুনাহ হবে না, তবে এটা আদবের খেলাফ, এমন না করা উচিত। প্রশ্ন, যারা রাত্রি দেরিতে ঘুমায় এবং নিয়ত করে যে সকাল 10টা 11টা উঠবে, অর্থাৎ ফজর নামাজ না পড়ার নিয়ত করে ঘুমায়, তাদের হুকুম কি? যদি কোনো ব্যক্তি রাত্রেবেলা ঘুমায় এবং ফজর নামাজ পড়ার নিয়ত করে, কিন্তু এরপরেও অলসতা হোক দেরি হোক এমন হয়ে গেছে, তাহলে তার মারাত্মক গুনাহ হবে। কিন্তু এমন নিয়ত যদি করে 10টা 11টা উঠবে, ফজর নামাজ পড়বে না, এমন নিয়ত করেই যদি ঘুমায়, তাহলে সে জেনে শুনে হুশে নামাজ না পড়ার ইচ্ছা করছে, নামাজ না পড়ার নিয়ত করছে, এক্ষেত্রে মারাত্মকতম অপরাধ গুনাহ হবে এবং কেউ কেউ বলছেন ইমান নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা আছে। এই জন্য এই সমস্ত কাজ থেকে বিরত থাকা উচিত। প্রশ্ন, নামাজ অবস্থায় যদি চোখের পানি গড়িয়ে পড়লে কি নামাজ নষ্ট হয়ে যাবে কিনা? না, নামাজ অবস্থায় যদি চোখের পানি গড়িয়ে পড়ে নামাজ নষ্ট হবে না। যদি আল্লাহর ভয়ে কান্না করে তাহলে তো সওয়াব আরও বেশি হবে। বাকি দুনিয়ার উদ্দেশ্য যদি কান্না করে আর সেই কান্না শব্দ হইলে নামাজ নষ্ট হয়ে যাবে, শব্দ না হলে নামাজ নষ্ট হবে না। প্রশ্ন, সুন্নতে খতনার অনুষ্ঠান করা যাবে কিনা? না, সুন্নতে খতনার অনুষ্ঠান করা যাবে না। প্রশ্ন, জন্মদিনের অনুষ্ঠান করা যাবে কিনা? না, জন্মদিনের অনুষ্ঠান করা যাবে না। প্রশ্ন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় খাবার কি ছিল? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় খাবার ছিল খেজুর। তিনি বেশিরভাগ খেজুর খাইতেন।